নমস্কার, আমি Somana, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? তো আজকে এখানে সানডে, তো আজকে আমরা বেরিয়েছি, সামনেই একটা ওয়াটার পার্ক রয়েছে সেখানে। তো এখন বাজছে দুপুর 3:30। আমরা খাওয়া দাওয়া করে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বেরিয়েছি। সুধা ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেই খুব ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল, কিন্তু ওকে রেডি করে বাইরে বার করতেই দারুণ এক্সাইটেড হয়ে গেছে। তো আমরা সবাই এখন সুইমিং ড্রেস পরেই বেরোচ্ছি, কেননা গিয়ে আমরা একদম সময় নষ্ট করতে চাই না। তো আজকে 6টা পর্যন্ত খোলা থাকবে পার্কটা। সুধাও একদম রেডি হয়ে বেরোচ্ছে, তবে ও সানস্ক্রিন কিছুতেই মাখতে চাইলো না, ওকে গিয়ে মাখাবো। তো তাহলে চলুন বেরিয়ে পড়া যাক। এখান থেকে 20 মিনিটের রাস্তা। দেখুন আজকে এত রোদ্দুর, তো ওয়াটার পার্কে গিয়ে তো দারুণ লাগবে। এখন রোদ্দুর দেখে যা মনে হচ্ছে। সুধা আজকে ভালো করে লাঞ্চ করেনি, ওকে ভাবছি গাড়িতেই বসিয়ে বসিয়ে একটু খাইয়ে দেবো। তোমার খিদে পেয়েছে সুধা? তুমি জানো আজকে কোথায় যাচ্ছ? তুমি জানো? বাবা? হ্যাঁ বলো তুমি। এই তো আর বেশিক্ষণ নয়, আর একটুখানি।
আপনারা সামনে যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন, ওই মন্দিরটায় আমরা গত বছর সুধাকে নিয়ে এই সময়ই এসেছিলাম ওর অন্নপ্রাশনের জন্য। তারপর গোটা একটা বছর কেটে গেছে, সুধা কত বড় হয়ে গেছে, এখন ওকে নিয়ে আমরা ওয়াটার পার্কে আসছি। তো যাই হোক, কয়েকদিন পর ওকে নিয়ে এই মন্দিরে পুজো দিতে আসার ইচ্ছে আছে, দেখা যাক কবে হয় সেটা। এই মন্দিরের 100 মিটারের মধ্যেই এই ওয়াটার পার্কটা, আজকে আমরা যেখানে সুধাকে নিয়ে যাচ্ছি। তো আমরা প্রায় পৌঁছে গেছি।
এই যে আমরা পার্কের মধ্যে ঢুকে গেছি। এই দেখুন দারুণ ভিড় হয়েছে আজকে, প্রচুর লোকজন এসেছে। আজকে পার্কিং পাওয়া সত্যিই মুশকিল। উইকেন্ডে কোথাও বেরোলে পার্কিং পাওয়া যায় না চট করে। এখানে সবাই স্নান টান করে বাড়ি ফিরে যাচ্ছে। আমরা এখনো ঘুরে চলেছি পার্কিং এর জন্য, পার্কিং পাওয়া যাচ্ছে না। ফাইনালি একটা পার্কিং পাওয়া গেল। শুধু তুমি আবার ঘুমিয়ে পড়লে নাকি? চলো আমরা তো চলে এসেছি। আমরা পৌঁছে তো গেছি, কিন্তু সুধার বন্ধুদের জন্য আমরা অপেক্ষা করছি। সুধার বন্ধুরা এসে পৌঁছে গেলেই আমরা সুধাকে নিয়ে চলে যাব পার্কের মধ্যে।
সুধার বন্ধুরা সবাই চলে এসেছে, ওই যে ওইদিকে দূরে অপেক্ষা করছে ওর জন্য।
পার্কে ঢোকার জন্য আমাদের এন্ট্রি ফি লাগবে। এন্ট্রি ফি একদমই যৎসামান্য, প্রত্যেকের $5 করে। তো আমরা সবাই টিকিট কেটে তাই পার্কের মধ্যে চলে এলাম। সুধার টিকিট লাগলো না, কেননা ও 2 বছরের যেহেতু কম বয়স, তাই ও ফ্রিতে এসেছে। আজকে বাইরে যা চড়া রোদ্দুর, সুধাকে আমি গাড়িতে জোর করে জেঁকে ধরে সানস্ক্রিন মাখিয়ে এনেছি, নইলে জলের মধ্যে চড়া রোদ্দুরে থাকলে চামড়া একেবারে পুড়ে যাবে। আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম যে সুধাকে লাইফ জ্যাকেটটা পরিয়ে তারপর জলে নামাবো, কিন্তু ও আর অপেক্ষা করতে পারলো না, সোজা জলে নেমে পড়েছে। চারিদিকে এত জল দেখে নিজেকে কি আর ঠিক রাখা যায়? সূর্য যেখানে মাথার উপর আগুন ঢেলে দিচ্ছে, সেখানে জলের থেকে রেহাই পাওয়ার মতো জিনিস তো আর কিছু নেই। কিন্তু মায়েদের তো একটু বেশি সচেতন হতেই হবে, যেখানে এত জল আর লোকজনের ভিড়, সেখানে তো সচেতনতা অবলম্বন করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই প্রথমে একটা লাইফ জ্যাকেট ওকে পরালাম, কিন্তু সেটা দেখলাম একটা বেল্ট নষ্ট হয়ে গেছে, তাই আবার নতুন অন্য একটা নিয়ে এসে ওকে পরানো হলো। তো ওর জন্য ভাবছি একটা লাইফ জ্যাকেট কিনেই নেব, কেননা এই গরমে এদিক ওদিক করে ওয়াটার পার্ক যেহেতু যাওয়া হচ্ছে, একটা লাইফ জ্যাকেট দরকার ওর। জলে নামার পর সুধা যে আমাদের চিনতে পারবে না সে কথা তো আগে থেকেই জানা ছিল, কিন্তু ঢেউ সামলাতে না পেরে মাঝে মাঝে এমন জলে পড়ে গিয়ে হাবুডুবু খাচ্ছে, আমাদেরই রীতিমতো ভয় লাগছে। যাই হোক, লাইফ জ্যাকেটটা পরে আছে বলে বাঁচোয়া। এখন তো summer vacation চলছে সব স্কুলগুলোতেই, যার ফলে গরমে প্রচুর বাচ্চা কাচ্চা এসেছে ওয়াটার পার্কে। ওয়াটার পার্কগুলো এই সময় কানায় কানায় ভরে যায়। আমাদের মতোই অনেক বাচ্চার পেরেন্টসরাও এসেছে যাতে বাচ্চার খেয়াল রাখতে পারে। তো সারাদিন এখানে সবাই চলে আসে, এখানে খাবার দাবার, টুকটাক টিফিন সাথে করে নিয়ে আসে। জলের মধ্যে সারাদিন বাবা মা বাচ্চারা সবাই মিলে আনন্দ করে, একটা ছোটখাটো আউটিংও হয়ে যায়। জানেন, গরমকালে এই ওয়াটার পার্কগুলোতে ছোট ছোট বাচ্চাদের বার্থডে সেলিব্রেট করে তার বাবা মায়েরা। যদিও আগে থেকে ওয়াটার পার্কে কিছু বুকিং করে রাখতে হয়, আমি এত ডিটেল কিছু জানি না। পার্কে ঢুকেই দেখলাম ডান দিকে একটা টেবিলে বেশ কিছু বার্থডে সেলিব্রেশনের জিনিস অ্যারেঞ্জ করা হয়েছে। তো শীতকালের থেকে গরমকালে এখানে বেশি বার্থডে সেলিব্রেট করে, কেননা শীতকালে পুলের জল তো ঠান্ডা হয়ে যায়, অতটা বেশি আনন্দ করতে পারে না বাচ্চারা। গরমকালে সব থেকে বেশি আনন্দ পায় এই ঠান্ডা জলে। ব্যাপারটা কিন্তু বেশ মজার। ছোট ছোট বাচ্চাদের কাছে তাদের জন্মদিনটা কিন্তু খুব স্পেশাল হয়, আর এই স্পেশাল দিনটাই যদি ওয়াটার পার্কে পুলের মধ্যে সেলিব্রেট করা যায়, তার থেকে বেশি আনন্দের তো আর কিছু হয় না।
আমরা তো ছোটবেলায় গরমকালে পুকুরে স্নান করেছি, সবাই মিলে দল বেঁধে বাচ্চারা পুকুরে স্নান করতে যেতাম। কিন্তু মা টাইম বেঁধে দিত যে 10 মিনিটের মধ্যে ফিরে আসতে হবে, কেননা আমি জলে খুব ভয় পেতাম, যে কারণে আমি সাঁতারও আজ পর্যন্ত শিখতে পারিনি। এইসব water park, pool, life jacket এই সমস্ত কিছুর আমার কাছে কোনো কনসেপ্টই ছিল না যখন ছোট ছিলাম। ইনফ্যাক্ট অনেক বড় হয়ে আমরা এসব জানতে পেরেছি। এই রোদ্দুরের মধ্যে সুধার সাথে জলে দৌড়াদৌড়ি করে আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি, তার সাথে সাথে খিদেও পেয়ে গেছে খুব। আর কিছুক্ষণের মধ্যেই পার্কও বন্ধ হয়ে যাবে, এখন ৫:৪৫ বাজছে, 6টার মধ্যে পার্ক বন্ধ হয়ে যাবে। তো আমরাও এবার ফিরে যাব বাড়ি।
এখন বাজছে বিকেল 6টা, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সবাই। 2 ঘন্টা তো দারুণ জলে ঝাপাঝাপি লাফালাফি হয়েছে। তো সুধার জলে স্নান করে খুব খিদেও পেয়ে গেছে। যদিও জলে লাফালাফির সময় একটু একটু করে টিফিন ব্রেক দেওয়া হচ্ছিল, আবার গিয়ে জলে আনন্দ হচ্ছিল। তো এখন সবাই ফিরে গিয়ে আবার ভালো করে স্নান করে ফ্রেশ হতে হবে, কেননা ক্লোরিন ছিল যেহেতু জলে, গায়ে প্রচুর ইচিং হচ্ছে, আর আমার তো মাথাও ধরে গেছে ক্লোরিনের গন্ধে। শুধু তোমার কেমন লাগলো আজকে বলো? ভালো লেগেছে? ভালো লেগেছে তোমার শুধু? হুম হুম।
বাড়ি ফেরার পথে আমরা ডমিনোজ থেকে কিছু খাবার দাবার তুলে নেব আমাদের টিফিনের জন্য, কেননা আমাদের এত খিদে পেয়ে গেছে, খিদের চোটে ভীষণ ক্লান্ত বোধ হচ্ছে। এখন বাজছে রাত 9:30। তো আমরা ওয়াটার পার্ক থেকে যখন ফিরে এলাম তখন বেজে গেছিলো 6:30 মতো। তো ফিরে এসে এত ক্লান্ত লাগছিল যে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে তারপর মনে হচ্ছিল যেন একটু সুস্থ বোধ হচ্ছে। আর সুধাও ঘুমিয়ে গেছে, ও তো সব থেকে বেশি জলে লাফালাফি করেছে, ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো। স্নান করে খাইয়ে দিতেই ও ঘুমিয়ে গেছে। তো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে যাচ্ছিলাম, কিন্তু তারপর মনে পড়লো একটা কাজ পড়ে রয়েছে, কাজটা করে নিই, তারপরে গিয়ে নিশ্চিন্তে ঘুমানো যাবে। আজকে ওয়াটার পার্ক থেকে ফিরে এসে আমরা যখন রাতের খাওয়া দাওয়া করছিলাম তখন আমি আর সুধার বাবা আলোচনা করছিলাম যে আজকে যেরকম গরম পড়েছে বাড়িতে মিষ্টি দই বসালে মন্দ হয় না। তাই কথা মতো এখন কাজে লেগে পড়েছি। এখন মিষ্টি দই বানানোর প্রস্তুতি চলছে। তবে আজকে মিষ্টি দই বসানো হচ্ছে ঠিকই, কিন্তু একটু অন্য ধরনের। আজকে আমরা পাকা আম দিয়ে মিষ্টি দই বানাচ্ছি। দুদিন আগেই বাজার থেকে পাকা আম কিনে আনা হয়েছে 6টা, তো তারই মধ্যে দুটো দিয়ে আজকে আম দই বানানো হচ্ছে। এমনিতেই আমরা নর্মাল মিষ্টি দই তো খেয়েই থাকি, কিন্তু একটু গতানুগতিক ব্যাপার থেকে বেরিয়ে গিয়ে যদি একটু নতুন ধরনের কিছু মিষ্টি দই ট্রাই করা যায়, তার উপর যদি সেটা আম দিয়ে হয় তাহলে তো কথাই আলাদা। আম দই বসানোর জন্য আমরা প্রথমেই দুটো আম ভালো করে খোসা ছাড়িয়ে আটিটা বাদ দিয়ে নিয়েছি। তারপর আমটা মিক্সার গ্রাইন্ডে একটু গ্রাইন্ড করে নিয়েছি ভালো করে। এখন ওই আমটার মধ্যে আমরা 5-6 চামচ দই ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
তো আমাদের বাড়িতে টক দই ছিল, তাই টক দই দিয়েই ভালো করে ফেটাচ্ছি। যদিও এখানে টক দই খুব একটা টক হয় না, তো আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। তবে বাড়িতে বসানো টক দই হলে 5-6 চামচ টক দই লাগবে না, কেননা বাড়ির টক দই তো দোকানের টক দইয়ের থেকে একটু বেশি টক হয়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু মিষ্টিটা বেশি লাগবে।
এখন যে আমের মধ্যে দইটা ফেটানো ছিল সেই দই সমেত আমটা এই দুধের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দুধটা যদিও এখনও একটু গরম আছে, তবে একটু গরম থাকলে কোনো অসুবিধা নেই। যেই জায়গাগুলোতে দই বসানো হবে অল্প অল্প করে ওই ফেটানো আম সমেত দইটা একটু একটু করে দিয়ে দেওয়া হচ্ছে, আর বাকি আমটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে ফেটিয়ে নিতে হবে দুধটা, যাতে দুধের মধ্যে গোটা গোটা দইয়ের টুকরো না থেকে যায়। এবার ঢেলে দেওয়া হচ্ছে। এই মাটির জায়গাগুলো আমরা প্রত্যেক বছর ভালো করে পরিষ্কার করে রেখে দিই, যাতে আবার দই বসাতে পারি, কেননা এখানে তো মাটির ভাঁড় সেরকম অ্যাভেলেবেল নয়। মাটির ভাঁড়ে দই বসালে দেখতেও খুব সুন্দর লাগে না? এখনও এতটা বাকি রয়েছে, এটা আলাদা কোনো জায়গায় বসিয়ে দেওয়া হবে, আর আলাদা করে মাটির জায়গা বার করা নেই। তো যেটায় আম আর দই গোলা হয়েছিল সেটাতেই বসিয়ে দেওয়া হলো। তিনটে জায়গায় একদম ভর্তি ভর্তি দই। এবার সবকটা অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে। আর বাকিটা তো আপনারা জানেনই কোথায় রাখি না রাখি। এগুলো সবকটা এবার গ্যারেজে নিয়ে গিয়ে রাখা হবে। আমরা দইগুলোকে নিয়ে চলে এসেছি। গ্যারেজের এই প্লাস্টিকের ডাব্বাটার মধ্যে আমরা প্রত্যেক বছর দই বসাই। দুটো টাওয়েল আনতে হবে, টাওয়েল চাপা দিয়ে দিতে হবে ওপর থেকে। গ্যারেজটার মধ্যে দারুণ গরম আছে আজকে, আশা করছি ভালোই দইগুলো বসে যাবে।
এখন তো মিষ্টির দোকানে বিভিন্ন ধরনের ফ্লেভার দই অ্যাভেলেবেল, কিন্তু আপনারা বাড়িতেই যদি একটু কষ্ট করে এই আম দই বানিয়ে ফেলতে পারেন, কেননা এই গরমে পাকা আম তো অ্যাভেলেবেল আর দুধটাও খুবই অ্যাভেলেবেল একটা জিনিস, তো এই দুটো দিয়ে যদি আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন তাহলে বাজারের আম দই আর বাড়িতে নিজের হাতে বানানোর আম দইয়ের মধ্যে যে কি পার্থক্য হয় সেটা আপনারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন।
এখন বাজছে সকাল 10টা, তো আমরা সবাই উঠে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। এবার রান্না বসানোর আগে ভাবলাম যে একবার দেখে নিই দইটা বসেছে কিনা। গতকাল রাতে দারুণ গরম ছিল, আশা করছি ভালোভাবেই দইটা বসে যাবে। চলুন তাহলে দেখা যাক। দইগুলো নিয়ে চলে এসেছি, প্রত্যেকটাই খুব সুন্দর বসেছে, কিন্তু এই সেরামিকের জায়গাটায় যেই দইটা বসানো হয়েছিল না, এটা বোধহয় মাটির ভাঁড়েতে যে জলটা টেনে নেয় সেরামিকের জায়গাটায় জলটা টানেনি, যে কারণে দইটা দেখে মনে হচ্ছে যেন জলের মধ্যে ভাসছে। কিন্তু এই দুটো দই খুব সুন্দর বসেছে। এবার ফ্রিজে রেখে দিলেই খুব ভালো টেস্ট পাওয়া যাবে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এবার রান্না বসাতে হবে, নইলে অনেক দেরি হয়ে যাবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার।